আসেন মাহবুব ভাই, আপনাদের দেখাই, দর্শকদের দেখাই, ভিতরের ফিনিশিংটাও দেখেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। ছয় ফিট সাত ফিট একটা খাট, দুইটা সাইড টেবিল, আপনার একটা ম্যাট্রেস, তিন পাল্লার আলমারি।
তিন চমৎকার ভ্যানিটি দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে। আর বিসমিল্লাহ ফার্নিচার কিন্তু বিশাল বড় একটা ফার্নিচারের শোরুম, নিচেও কিন্তু দেখেন হিউজ পরিমাণের কালেকশন আছে। আর এই বিসমিল্লাহ ফার্নিচার থেকে এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নাকি দর্শকদের আনকমন একটা bedroom set দেখাবেন ভাই,
জি ভাই, একটা ইউনিক ডিজাইনের একটা bedroom set আছে, একেবারে ইউনিক ডিজাইন।
একেবারে ইউনিক ডিজাইনের। আচ্ছা, এই বেডরুম সেটটাতে কি কি আইটেম থাকবে ভাই?
দেখেন ভাই, আছে একটা ফুল বক্স খাট, ছয় ফিট সাত ফিট।
ফুল বক্সের একটা খাট থাকবে,
তারপর আছে আপনার দুইটা সাইড টেবিল, দুইটা সাইড টেবিল রাখছি আমরা।
দুইটা সাইড টেবিল থাকবে।
আর একটা আছে আপনার তিন পাল্লার আলমারি, তিন পাল্লার আলমারি, ঠিক আছে।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর
আর একটা আছে আপনার ভ্যানিটি ড্রেসিং, সাথে আছে একটা টুল আছে,
একটা ভ্যানিটি ড্রেসিং আছে। আচ্ছা, বসার একটা টুল থাকতেছে।
বসাটা টুল আছে।
সম্পূর্ণ এই bedroom set কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা ভাই পুরোটা আপনার মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে তৈরি,
আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ যেটাকে বলে আর কি। এটার সাথে বিছানা হাইসা গুড়া কি দিচ্ছেন?
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি। এগুলো আপনার বিছানা থাকবে আমাদের আকাশি কাঠের।
আচ্ছা, আকাশি কাঠের,
অনেকে দেখবেন যে আপনার নর্মাল বিছানা দেয় মেহগনি কাঠের, আমাদেরটা আছে আপনার সম্পূর্ণ আকাশি কাঠের, ঠিক আছে।
আকাশি কাঠের বিছানা থাকবে। আর সাথে কি ম্যাট্রেসটাও দিয়ে দিবেন নাকি ভাই?
আর সাথে একটা ম্যাট্রেস থাকবে ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো পিফোম, অরিজিনাল পিফোমের ম্যাট্রেস।
ওকে, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
এই
এই বেডরুম সেটে কি ভাই আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
হ্যাঁ হ্যাঁ এগুলোর আপনার ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, কোনো প্রকার ত্রিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ভিডিওতে যাওয়ার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশনটা হলো আপনার উত্তরা এয়ারপোর্ট থেকে আপনার হাজিগ্রাম রেল লাইনের এপারে এসে হাজিগ্রাম থেকে আপনার আমতলা, দক্ষিণ খান, দক্ষিণ খান আমতলা furniture মার্কেট বলে সবাই চিনবো।
আমতলা, দক্ষিণ খান রোডে আমতলা furniture মার্কেট বললে সবাই চেনে এটা।
আর এছাড়া মনে করেন আমাদের যদি ফোন দেয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, আনকমন ডিজাইনের একটা bedroom set থাকতেছে। সম্পূর্ণ ডিটেলসটা আমরা দেখে নিব। এই ফার্নিচার বেডরুম সেটে কি কি ম্যাটেরিয়াল ইউজ করছে আমরা বিস্তারিত ভিডিওতে দেখবো ভাই।
আসেন মাহবুব ভাই, আপনাদের দেখাই, দর্শকদের দেখাই, আমরা আপনার খাটটার ডিটেলসটা দেখাই, আমরা কিভাবে কি তৈরি করছি, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর হেডসেটটা থাকতেছে,
হেডসেটটা এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি, আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি।
আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি এটা। ওকে,
হ্যাঁ হ্যাঁ আর্টিফিশিয়াল লেদার ইউজ করছি। আর আমরা যে এখানে এইগুলো দিচ্ছি এগুলো সব অ্যালো শিট, এগুলো কিন্তু আপনার গ্লাস না, এগুলো সব
অ্যালো শিট থাকবে। আচ্ছা, এটাতে স্ক্র্যাচ পড়বে না কোনো রকম, হচ্ছে হচ্ছে ভাঙবেও না, এটা
না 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 এগুলো ভাঙবে না। আপনার গ্লাসটা হলে দেখা যায় একটু ভাঙার সম্ভাবনা থাকে, কিন্তু অ্যালো শিটটা আপনার ভাঙবে না।
ভাঙবে না। অ্যালো শিট দিয়ে কাজ করা আছে সুন্দর মাশাআল্লাহ।
আর হ্যাঁ
হেড সাইড আর লেগ সাইড দেখেন সেম টু সেম ডিজাইন করা আছে।
হ্যাঁ সেম ডিজাইনের ভিতর রাখার চেষ্টা করছি।
আচ্ছা, সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার আছে, ভিতরে সলিড ফোম থাকতেছে ভাই না?
হ্যাঁ হ্যাঁ ভিতরে সলিড ফোম, সলিড ফোম।
সলিড ফোম থাকতেছে। গাড়িটা কিন্তু অনেক চওড়া থাকতেছে দেখেন ভিউয়ার্স।
এটা তিন ইঞ্চি, তিন ইঞ্চি গাড়ি রাখছি, head side leg side same, তিন ইঞ্চি গাড়ি।
আচ্ছা, তিন ইঞ্চি গাড়ি রাখছে। ওকে মাশাআল্লাহ, খুবই সুন্দর খাটটা ফুল বক্সের থাকতেছে। পাশাপাশি কিন্তু ভিউয়ার্স দুই সাইডে দুইটা হচ্ছে আপনার সাইড বক্স পেয়ে যাচ্ছেন। আর সাইড বক্সগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ দুইটা ড্রয়ার দেওয়া আছে, দুইটা ড্রয়ার,
দুইটা ডয়ার আছে দেখেন।
দুইটা ডয়ার দেওয়া আছে, পায়াগুলো টোন করা আছে, মাঝখানে গ্লাস দিয়ে কাজ।
এবং এখানে আমরা একটা গেটটা গ্লাস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা সলিড গ্লাস নিতে পারবে ভাই, পুরোটা গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা গ্লাসও দেওয়া যাবে, কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে কালার কাস্টমাইজ তো করতে পারবে আপনাদের।
এটা আপনার অফ হোয়াইটের ভিতরে আছে, আপনার যে কোনো কালার চাইলে ওটা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অফ হোয়াইটে আছে, চাইলে যে কোনো কালার কাস্টমাইজেশন করে নিতে পারবে। পাশাপাশি ভিউয়ার্স দেখেন তিন পাল্লার বিশাল একটা আলমিরা থাকতেছে, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, মাঝখানে সলিড মিরর দিয়ে হচ্ছে কাজ করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ, মিরর দিয়ে কাজ করা আছে। আর এবং এখানে আবার স্পটলাইটের ব্যবস্থা করা আছে,
ওপরে কানিসটা দেখেন মাশাআল্লাহ, তিনটা স্পট লাইট দেওয়া আছে, কানিসটা খুবই সুন্দর একটা ডিজাইন সিম্পলের মধ্যে।
স্পটলাইটের ব্যবস্থা করা আছে। এবং ভিতরের ফিনিশিংটাও দেখেন, স্মুথ ফিনিশিং দেওয়া আছে।
ভিতরের ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, অফ হোয়াইট কালারের সুন্দর ফিনিশিং থাকবে, উপরে ম্যাগনেট আছে, নিচেও ম্যাগনেট রাখছেন ভাই, সম্পূর্ণ চেন কবজায় থাকতেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে যে আমরা আপনার গ্লাসটা ব্যবহার করছি, এটা আপনার
সলিডের উপরে থাকতেছে, সলিডের উপরে গ্লাস থাকতেছে দেখেন ভিউয়ার্স, ভাঙার কোনো ভয় নাই।
সলিডের উপরে, সলিডের উপরে আমরা গ্লাসটা লাগাই দিচ্ছি। আপনার ভাঙা টাঙা করার ভয় নাই, ঠিক আছে, ভাঙার কোনো ভয় নাই।
দেখেন খুবই সুন্দর, জায়গাটা একটু স্বল্প জায়গায় আছে আর কি, একটা গোপন ডয়ারও থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে একটা ড্রয়ার আছে।
আচ্ছা, একটা গোপন ডয়ার থাকতেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। উপরে হ্যাঙ্গার পেয়ে যাবেন, এই পাশে হচ্ছে সেলফ করা থাকবে।
হ্যাঁ, ওই সাইডে পুরোটাই সেলফ।
আচ্ছা, পাশাপাশি কিন্তু ভিউয়ার্স আপুদের ক্রাশ একেবারে, যেটা হচ্ছে না হলেই না, একটা চমৎকার ভ্যানিটি দেখেন, ভ্যানিটিটা কিন্তু একেবারে রাজকীয় একটা ভ্যানিটি। যারা সাজতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু ভ্যানিটিটা খুবই চমৎকার। লাইটিং, মিররে লাইটিং থাকতেছে, চাইলে তো ভাই মিররে নাম লিখে নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, মিররের নাম লেখা দেওয়া যাবে। আর এটা হলো আপনার কালার চেঞ্জ করে করতে পারবেন এখানে।
আচ্ছা, এটা টাচ ফিঙ্গার থাকবে, তিনটা কালার থাকবে, কালার কমানো বাড়ানো যাবে, মানে লাইটটা কমানো বাড়ানো যাবে।
হ্যাঁ, কমানো বাড়ানো যাবে।
চাইলে গ্লাসে কেউ নাম লিখে নিতে পারবে, আপনার প্রিয় মানুষটা কিন্তু নাম এখানে আপনি লিখে নিতে পারবেন। উপরে দেখেন ভিউয়ার্স সলিড মিরর থাকতেছে, ভিতরে কি রাখবেন দেখা যাবে। ডয়ারগুলো কিন্তু খুবই সুন্দর, ভিতরে বাইরে ফিনিশিং দেওয়া, অ্যালো শিট দিয়ে কাজ করা আছে, রুইতনের কাজ করা, দেখেন ডিজাইনটা অস্থির। আচ্ছা, এটা তো কয়টা ডয়ার আছে ভাই?
এটা আপনার তিনটা ড্রয়ার, তিনটা আর উপরে দুইটা, পাঁচটা, পাঁচটা ড্রয়ার, একটা আপনার সাইডে সেলফ আছে, সেলফ সিস্টেম করা আছে, পাল্লা সিস্টেম।
তিনটা, দুইটা, পাঁচটা ডয়ার, একটা সেলফ আছে। এটা তো ম্যাগনেট করা থাকতেছে, পায়াটা কিন্তু টোন করা, দেখেন খুবই সুন্দর চমৎকার একটা দেখেন ভিউয়ার্স বসার টুল পেয়ে যাবেন, সেটা গদি করা আছে, খুবই সুন্দর। সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আর চলে আসবেন সরাসরি বিসমিল্লাহ ফার্নিচারে। আর বিসমিল্লাহ ফার্নিচারের শোরুমের লোকেশনটা কিন্তু খুবই সহজ, একেবারে দক্ষিণখান রোড, যেটা হচ্ছে আপনার এয়ারপোর্টে নামবেন, এয়ারপোর্ট থেকে একেবারে হাজি ক্যাম্প হয়ে, একেবারে হাজি ক্যাম্প হয়ে দক্ষিণখান রোডে আমতলা ফার্নিচার মার্কেট বললেই কিন্তু সবাই চিনে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভিডিও স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে।
হ্যাঁ, এই নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, আপনাদের অর্ডার সিস্টেমটা কি থাকতেছে একটু দর্শকদের বলে দিবেন। আচ্ছা, কিছু টাকা বলতে কত টাকা অ্যাডভান্স করলে আপনারা এই বেডরুম সেটটা বাসায় পৌঁছে দিবেন?
এটা আপনার ফুল প্রাইস হলো আপনার নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
আপনার দশ হাজার টাকা যদি অ্যাডভান্স করেন তাহলে এটা বাকিটা আপনার বাসায় গিয়ে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, দশ হাজার টাকা অ্যাডভান্স করলে নব্বই হাজার টাকার এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনার বাড়ি পর্যন্ত চলে যাবে।
নব্বই হাজার টাকা।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে একেবারে হোম ডেলিভারি থাকছে। ডেলিভারি কি ফ্রি দিচ্ছেন?
না না, ডেলিভারি ফ্রি না, এটা আমরা কাস্টমারের সাথে কথা বলে তারপর আমরা ঠিক করে দেব আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষ। আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা মাত্র নব্বই হাজার টাকায় ভিউয়ার্স সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। নব্বই হাজার টাকায় কি কি আইটেম দর্শকদের দিচ্ছেন, যারা সেল মানে ক্রয় করতে চাচ্ছে কি কি দিচ্ছেন আবার একটু দেখাই দিবেন।
এখানে আছে হচ্ছে ছয় ফিট সাত ফিট একটা খাট, তারপর আছে দুইটা সাইড টেবিল, আর আছে আপনার একটা ম্যাট্রেস, তারপর আছে আপনার তিন পাল্লার আলমারি, আর একটা আছে আপনার ভ্যানিটি।
একটা খাট, দুইটা সাইড টেবিল, একটা ম্যাট্রিক্স, তিন পাল্লার একটা আলমিরা, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই হাজার টাকা সমগ্র বাংলাদেশে। এই ফার্নিচার বেডরুম সেটটা যদি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। মাহবুব বিডি ব্লগসে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজ ফলো করতে সাথে থাকবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।